যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
তাই তিনি মৌন হইয়া গিয়াছেন। তাই সকল ভক্তকে এই অবস্থা লাভের উপায় উপদেশ দিতে গিয়া বলিতেন, এক ওত্তা হর রোজ যত্তা সকে এক আসন মে बैठिए, যতক্ষণ পারো একটা আসনে বসো। যে বসে থাকতে বলছে, এরম না ব্যাপারটা। কাল থেকে যতক্ষণ পারবো একটা আসনে বসে থাকবো, এরম না ব্যাপারটা। সঙ্গে কাজ থাকবে গুরুর দেওয়া। অর্থাৎ প্রতিদিন যতক্ষণ পারো অন্তত একবার এক আসনে বসিয়া দীর্ঘ সময় ক্রিয়া করো, তাহা হইলেই সব পাইবে। যোগীরাজ আরো বলিতেন, যদি কেহ ইহ জন্মেই মুক্তাবস্থা লাভ করিতে ইচ্ছা করে, ইহ জন্মেই মুক্তাবস্থা লাভ করিতে ইচ্ছা করে, তবে আন্তরিকতা, শ্রদ্ধা ও দৃঢ়তার সহিত এই ক্রিয়াযোগ সাধন করিলে তাহা সম্ভব। যোগীরাজ তাহার প্রদর্শিত প্রাণায়ামকে তিন ভাগে ভাগ করিয়াছেন। বাবাকে বলতে শুনেছিলাম বহুবারই, শুধু ফসফস ফসফস করো না তো, শুধু ফসফস ফসফস করে কতগুলো প্রাণায়াম করে ভাবো যে অনেক কিছু, সেটাই মনে মানে সেটাই এখন সেই লেখাটা দেখতে পাচ্ছি। প্রাণায়ামকে তিন ভাগে ভাগ করিয়াছেন, অধম, মধ্যম ও উত্তম। সাধকের প্রথম অবস্থায় অনভ্যাসবশত অধম প্রাণায়াম হয়। ওই সময় প্রচুর শ্বেত নির্গত হয়। তারপর আরো অভ্যাস করিলে নালি নালি পরিষ্কার হয়, বোঝে না, নালি পরিষ্কার হয়। তারপর আরো অভ্যাস করিতে থাকিলে মধ্যম প্রাণায়াম হয়। এ বিষয়ে তিনি লিখিয়াছেন, চমক উঠে बीच में ठेला दिया उसी से शरीर कांपा, इसी को मध्यम प्राणायाम कहते हैं। শরীর চমকে চমকে ওঠে, মাঝে মাঝে ভেতর হইতে ঠেলা দেয়, তাহাতে শরীর কাঁপিয়া ওঠে, দুলিতে থাকে। প্রাণায়াম করিতে করিতে যখন এই প্রকার হয় তাহাকে মধ্যম প্রাণায়াম বলে। তারপর যখন উত্তম প্রাণায়াম হয় তখন শরীর হালকা হওয়ায় উত্থান হয়।
এই উত্তম প্রাণায়ামে শিশি শব্দ নির্গত হয়, উহাকেই প্রণব ধ্বনি বলে। তাই তিনি লিখিয়াছেন সি শব্দ জোর সে নিকলা। এই সি শব্দটা কখন হবে? যখন শ্বাস গ্রহণ করবে তখন অনেক কম, যখন শ্বাস ত্যাগ করবে তখন অনেক বেশি। বোঝা গেল? যখন উত্তমে হবে। এই উত্তম প্রাণায়ামের স্বরূপ সম্বন্ধে তিনি লিখিয়াছেন জেত্তা রেচক, এই যে দেখো লেখা আছে, जेत्ता रेचक का आसुल बासुल यानी बासुली का आवाज होता है, अत्ता पूरक का आवाज नहीं होता है, जो कि सूर्य रूप ही असल ब्रह्म का रूप। अब और मजा जीव और चढ़ जाता है। शब्दों के सूरत में लय लगाने से कर्म भ्रम सब जाता है। প্রচলিত সাধারণ প্রাণায়ামে রেচক, পূরক ও কুম্ভক এই তিনটি কর্ম আছে, কিন্তু রাজযোগের অন্তর্গত বা যোগীরাজ প্রদর্শিত প্রাণায়ামে কেবলমাত্র রেচক ও পূরক এই দুটি কর্মই আছে। কি করো তোমরা? রেচক পূরকই তো করো, কেমন? দেখো এখানে মিলে নাও যে আমি কি শিখাই, তোমরা কি শেখো। রেচক, পূরক, কুম্ভক, কিন্তু রাজযোগ অন্তর্গত, ইহা রাজযোগ অন্তর্গত, স্রেফ রেচক ও পূরক এই দুইটি কর্ম আছে। কিন্তু এই দুইটি কর্মের প্রসেস, প্রসিডিওর, টেকনিক টোটালটা কিন্তু ধীরে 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 চেঞ্জ হতে থাকে। কুম্ভক আপনা আপনি হইবে। কি বলেছিলাম? কুম্ভক দেখো না, পুরাণ পুরুষ প্রমাণ। চেষ্টা করিয়া কুম্ভকের আবশ্যক নাই। যোগীরাজ প্রদর্শিত প্রাণায়ামে কেবলমাত্র রেচক ও পূরক এই দুটি কর্ম আছে। চেষ্টা করিয়া কুম্ভকের আবশ্যক নাই। অন্তর্মুখীভাবে রেচক ও পূরক এই দুইটি কর্ম করিতে পারিলে কুম্ভক আপনা হইতেই আসিবে। তোমরা কেউ কেউ বলো না, হঠাৎ বুঝি না শ্বাস নিচ্ছি না ফেলছি, এটা একটা সামান্য অবস্থা।
সকলে নাক দিয়া শ্বাস গ্রহণ ও ত্যাগ করিয়া থাকে। যদি কোনো কারণে নাক বন্ধ হইয়া যায়, তখন মুখ দিয়া লইতে হয়। এই কারণেই নাক দিয়া শ্বাসের টানা ফেলা বা পূরক রেচক এবং কিছুক্ষণ থামাইয়া রাখিয়া কুম্ভক করিবার সাধারণ বিধি প্রচলিত আছে। ইহা সাধারণ বিধি বা অধম, নাক চাপিয়া, ইহা শাস্ত্রেও বলা আছে এবং পুরাণ পুরুষেও আছে সেটা। এই কারণেই নাক দিয়া শ্বাসের টানা ফেলা বা পূরক রেচক এবং কিছুক্ষণ থামাইয়া রাখিয়া কুম্ভক করিবার সাধারণ বিধি প্রচলিত আছে। কিন্তু রাজযোগের অন্তর্গত বা যোগীরাজ প্রদর্শিত এই প্রাণায়ামে নাক বা মুখ দিয়া শ্বাস গ্রহণ ও ত্যাগ রূপ কর্ম নাই। কিন্তু প্রথম প্রথম প্র্যাকটিসের জন্য ওটা তো নাকের দিয়েই হবে, ধীরে ধীরে ওটা অন্য জায়গায় শিফট হয়ে যাবে যত তুমি বেশি করে করবে। অর্থাৎ বাহিরের বায়ু হইতে ইরা ও পিঙ্গলার মাধ্যমে বা দুই নাসিকার মাধ্যমে শ্বাসের গ্রহণ ও ত্যাগ রূপ কর্ম নাই। ইহা সম্পূর্ণ অভ্যন্তরমুখী। ভেতরের প্রাণ ও অপান বায়ুকে লইয়াই কাজ। ইরা ও পিঙ্গলাই জীবকে জগতের দিকে আকৃষ্ট করিয়া রাখে। তাই ইরা ও পিঙ্গলাকে প্রথমেই পরিত্যাগ করিয়া সুষুম্না অন্তর্গত গতি সম্পন্ন এই প্রাণায়াম। ইহা অত্যন্ত আরামদায়ক ও সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা, ইউটিউবমুখী নহে। ইহাতে কোনো প্রকার হানি বা অনিষ্ট সম্ভাবনা নাই, কোনো প্রকার হানি বা অনিষ্টের সম্ভাবনা নাই। তাই যোগীরাজ বলিয়াছেন, অন্তর্মুখী ভাবে উত্তম প্রাণায়াম কালে রেচক করিবার সময় যেমন সুন্দর বাঁশির মতো শব্দ নির্গত হয়, পূরকের সময় তেমন নির্গত হয় না। আজ অবধি।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru Community, phone number 9903680146।